আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের আরবি ঘরের ভিসা এবং দুবাই ভিসার খুঁটিনাটি এবং দুবাই ট্যাক্সি ভিসা নিয়ে আপনাদের প্রশ্নের উত্তর। সব মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে মাগুরায় যে মেয়েটি আসিয়া ধর্ষণের শিকার হয়েছিল, মেয়েটি গতকাল দুপুর বাংলাদেশ সময় একটায় দুনিয়া থেকে চলে গিয়েছে। তার এই মৃত্যু অবশ্যই আমাদের জন্য লজ্জার। আমরা জাতি হিসেবে আসিয়ার কাছে ক্ষমা প্রার্থী। এভাবে কত আসিয়ার বাংলাদেশ থেকে চলে যাবে এরকম ঘৃণিত একটা কর্মকাণ্ডের কারণে। যারা এইসব কর্মকাণ্ড করে তাদের আমরা প্রকাশ্যে ইসলামিক শরিয়া ভিত্তিক আইনের আওতায় তাদের বিচার চাই। অন্তত শিশু বলাৎকার এবং শিশু নির্যাতন, শিশু ধর্ষণ যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে অবশ্যই ইসলামিক আইনে বিচার করতে হবে। ইসলামিক আইন ছাড়া শিশু বলাৎকার, শিশু ধর্ষণ এগুলা বন্ধ করা সম্ভব নয়। ছোট্ট শিশুটি যে দুনিয়াতে এসেছে এখনও পর্যন্ত এই জিনিসটা কি সেটা বোঝে না, তার উপর এমন পশুত্বক আচরণকে ঘৃণার সাথে আমরা স্মরণ করছি এবং কি যারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। ভবিষ্যতে যাতে এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে না হয় সে বিষয়ে বাংলাদেশ সরকারকে একটাই অনুরোধ, ইসলামিক আইনটা বাস্তবায়ন করেন যে এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত প্রমাণের ভিত্তিতে তাকে পাথর মেরে জনসমক্ষে শাস্তি কার্যকর করা হবে। এরকম একটা আইন আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাস্তবায়ন করবেন। এবং আপনারা যারা অভিভাবকরা আছেন আপনাদের কাছে অবশ্যই আমার আর একটা অনুরোধ, আপনারা আপনাদের ছোট্ট সোনামণিদেরকে সাবধানে রাখবেন এবং একা কোথাও বাইর হতে দিবেন না, নিজেরা সাথে যাবেন, সবসময় খেয়াল করে রাখবেন। দুনিয়াটা এখন আগের মতো নাই, দুনিয়ায় মানুষ নামে পশুর সংখ্যা অনেক বেড়ে গেছে। তো সবাই সাবধান ও সচেতনতায় আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিরাপদ এবং ভালো রাখতে পারে। তো চলুন আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি শুরু করি। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিসা নিয়ে আমাদের অনেকেরই জল্পনা কল্পনা। কেউ জানতে চাচ্ছেন দুবাই ভিসা কি আর খুলবে না, কেউ বলতেছেন দুবাই ভিসা কি তাহলে একেবারের জন্য বন্ধ হয়ে গেল, দুবাই ভিসা তাহলে চিরতরের জন্য বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেল। নানান বিষয় নিয়ে কথা বলতেছেন। তার ভিতরে অনেকেই বলতেছেন আরবিগড়ের ভিসা কি এখন যাওয়া যাবে।
আসলে আরবি ঘরের বিষয় আপনি জানেন, আরবি ঘরের বিষয় সারা বছর খোলা থাকে। আরবি ঘরের বিষয় যদি আপনাকে সঠিক আরবি বিষয়টা দেয়, আপনি অবশ্যই এখনও আউটসাইড থেকে আসতে পারবেন। এবং অনেকে জানতে চাচ্ছেন আরবি ঘরের মাজরা বিষয়গুলো কি বাংলাদেশিদের জন্য আউটসাইড চালু আছে কিনা। হ্যাঁ, আরবি ঘরের মাজরা বিষয়ও বাংলাদেশিদের জন্য আউটসাইড চালু আছে। এখন কথা হলো, আপনাকে সঠিক রিয়েল আরবি যদি বিষয় দেয়, আপনি আসতে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি কোনো দালাল চক্রের মাধ্যমে বিষয়টি নেন আরবি ঘরের বিষয়, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আরবির কাছ থেকে বিষয়টা নিচ্ছে, যে ব্যক্তিটি আপনাকে বিষয়টা দিচ্ছে সে কি কোনো প্রকার এখানে দুই নাম্বারই করবে কিনা ভবিষ্যতে। কারণ আরবি ঘরের বিষয় এমনও হয়েছে, আপনাকে দিয়েছে, আপনি নিয়েছেন, সঠিক বিষয় সঠিকভাবে এসেছেন, ছয় মাস পরে আপনি এখানে অবৈধ হয়ে গেছেন, আরবি আপনার অজান্তে বিষয়টা ক্যান্সেল করে দিছে, আপনি নিজেও জানেন না। কি জন্য এটা করতেছে? এটা করতেছে দালালের কারণে। দালালে তার সাথে কন্ট্যাক্ট করেছে এরকম যে আমি একটা লোক আনবো, লোক আনার পরে এটা ছয় মাস মেয়াদি, তুমি ছয় মাস পরে ক্যান্সেল করে দিও বা এরকম কিছু, তাকে হয়তো ওইভাবে তার সাথে কন্ট্যাক্টটা হয় নাই। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আরবি ঘরের বিষয়ে আসলে অবশ্যই জেনুইন রিয়েল আরবি কাছ থেকে যাতে বিষয়টা নেয় এবং সেই লোকটি কি বিশ্বস্ত কিনা ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আসবেন, কোনো প্রকার দালাল ছাড়াই। তাহলে আপনারা অবশ্যই সংযুক্ত আরব আমিরাতে ভালোভাবে থাকতে পারবেন, টাকা পয়সা ইনকাম করতে পারবেন নির্দ্বিধায়। দ্বিতীয় যে কথাটি জানতে চাচ্ছেন সেটা হচ্ছে দুবাই টেক্সি ভিসা। দুবাই টেক্সি ভিসা আপনারা যারা আসতে যাচ্ছেন, অনেকেরই প্রশ্ন দুবাই টেক্সি ভিসা গত তিন সপ্তাহ ভিসা বাইর হচ্ছে না। আপনাদেরকে আগেও বলেছি, দুবাই ট্যাক্সিতে দুবাই টেক্সি ভিসা কিন্তু বন্ধ হয় না। দুবাই টেক্সি ভিসা সারা বছর চালু থাকে, যেহেতু এটা একটা government company Dubai R T A taxi visa. এক্ষেত্রে দুবাই ট্যাক্সি ভিসার একটা কোটা থাকে, কোটাটা যখন ফিল আপ হয়ে যায় তখন কিছুদিন এটা অফ থাকে। আবার যখন ওই লোকগুলা পরীক্ষা দিয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়, ক্যাম্প ছাড়া হয়, তখন আবার নতুন করে ফাইলগুলো টান দেয়। দুবাই ট্যাক্সি ভিসা কিন্তু আগে যারা ফাইল দেয় সিরিয়াল ওয়াইজ তাদের কোটা ওই ফাইলগুলো নিয়ে থাকে। এই ক্ষেত্রে হয়তোবা এখন কোটাটা পুড়ে গেছে, অবশ্যই আপনাকে আগামী কিছুদিন অপেক্ষা করতে হবে। আবার যখন লোক লাগবে তখন ওই ফাইল থেকে আপনার ফাইলটিও আসবে, আপনার ভিসাটাও বাইরে হবে। এক্ষেত্রে আরও একটা বিষয়, সেটা হলো দুবাই ট্যাক্সি ভিসা তো অনেকেই বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে দুবাই ট্যাক্সিতে। এই ক্ষেত্রে সবাই তো আর একভাবে আপনার ফাইলগুলো এক সিরিয়ালে হয় না। আপনি মনে করেন একটা এজেন্সিতে আপনি দিলেন, ওই এজেন্সি আপনার ফাইলগুলো জমা দিয়েছে, তার ভিসাটা বাইর হচ্ছে। আরেকজন আপনার ভাই আরেকটা এজেন্সিতে দিছে, তার ফাইলগুলা আপনার থেকে শো দুইশো বা চারশো ফাইলের নিচে পড়ে গেছে, কিন্তু আপনার ভিসাগুলো বাইর হয়েছে, আপনার ভাইয়ের ভিসাগুলো বাইর হয় নাই। এক্ষেত্রে এজেন্সি যারা তাদেরও এখানে সিরিয়ালের ব্যাপার আছে, কিন্তু আপনি শুধু আপনার ফাইল দিয়ে দুবাই ট্যাক্সি ভিসা বাইর হচ্ছেন এটা মূল্যায়ন করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকেও আপনি জানতে পারবেন ভিসা কি আসলে বাইর হচ্ছে না বাইর হচ্ছে না। এছাড়া দুবাই ভিসার যে কথাটি আপনারা জানতে চাচ্ছেন, বারবার বলতেছেন দুবাই ভিসা কি আর বাইর হবে না বা দুবাই ভিসা কি আর খুলবে না, অবশ্যই দুবাই সরকার দুবাই যখন লোক লাগবে তখন যতগুলো কান্ট্রি আছে সবাইকে ভিসা লোকের দেওয়ার জন্য অবশ্যই তারা মেসেজ দিবে, তারা তাদের ভিসা উন্মুক্ত করবে। সেটা অবশ্যই তাদের যখনই সময় হবে তাদের হিসাব মতে যখনই তাদের লোক প্রয়োজন হবে তখনই এই সিদ্ধান্তটি তারা পরিবর্তন করবে। অবশ্যই সে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কোনো প্রকার প্রতারকের চক্করে পড়বেন না, ধৈর্য সহকারে অপেক্ষা করুন, অবশ্যই ভিসা সময় মতো খুলে দেওয়া হবে। কখন খুলে দেওয়া হবে সে বিষয়ে এখন পর্যন্ত কেউ শিওর করে বলতে পারবে না। যখনই এরকম কোনো গ্রিন সিগন্যাল আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।